বর্তমানে সম্পর্কের ক্ষেত্রে একটা টার্ম ভীষণ জনপ্রিয় হয়েছে, Love Vibration আসলে কি? Love Vibration সঠিকভাবে কি করে পাঠাতে হয়? এই প্রশ্ন প্রায়ই আমি ফেস করে থাকি। Love Vibration আদৌ কীরকমভাবে কাজ করে এবং কোন কোন ক্ষেত্রে Love Vibration আপনারা করতে পারেন এবং কোন কোন ক্ষেত্রে করলে কোনো লাভ হবে না, আজকে এই সমস্ত কিছু আপনাদেরকে জানাবো। প্রথমেই বলে রাখি, ইউনিভার্স অপার শক্তির আধার। ইউনিভার্সের কাছে এমন সমস্ত ম্যাজিক্যাল প্রপার্টিস রয়েছে যেগুলো আমাদের জীবনে যে কোনো সমস্যায় প্রয়োগ করার সাথে সাথে সঙ্গে সঙ্গেই তা পরিবর্তন হতে শুরু করে। শুধুমাত্র আমাদের জানতে হবে কোন সমস্যায় অথবা কোন প্রয়োজনে কোন পদ্ধতি আমরা অবলম্বন করব। টপিক যখন আজকে Love Vibration, তখন সেখানে লাভ রিলেশনশিপের কথা অবশ্যই আসবে। প্রথমেই বলে রাখি, Love Vibration শুধুমাত্র রোম্যান্টিক রিলেশনশিপের জন্য নয়, যে কোনো সম্পর্ক যেখানে কোনো সমস্যা চলে এসছে, ভুল বোঝাবুঝি চলে এসছে, তিক্ততা সৃষ্টি হয়েছে, সেখানেই এই Love Vibration প্রয়োগ করা যেতে পারে। Love Vibration আপনি পরিবারের মধ্যে যে কোনো সম্পর্কে পাঠাতে পারেন, পাড়াপড়শির মধ্যে ঝামেলা লেগেছে সেখানে পাঠাতে পারেন, কোনো একজন ব্যক্তি আপনাকে অকারণেই পছন্দ করছেন না সেখানে পাঠাতে পারেন। এবার Love Vibration বিভিন্ন রকমের হয়ে থাকে, কোন জায়গায় কোনটা পাঠাবেন সেটাও বুঝে দেখবার। প্রথমেই আমি আপনাদেরকে বলবো, Love Vibration আমার চ্যানেলে গাইডেড রয়েছে। এবার যারা নিজে থেকে Love Vibration করতে চাইছেন, Love Vibration আসলে কীরকমভাবে পাঠাতে হয় এই পদ্ধতি নিজেরা বুঝতে চাইছেন, তারা আজকের এই টেকনিকগুলো অবশ্যই ফলো করতে পারেন। Love Vibration অর্থাৎ ইউনিভার্সের কাছ থেকে লাভ এনার্জিকে আগে আমরা নিজের মধ্যে টেনে নেব। আমরা সেই লাভ এনার্জি, সেই ইউনিভার্সের যে ভালোবাসা, আমরাও যে ব্রহ্মাণ্ডের অংশ, আমরা ব্রহ্মাণ্ডের যে মিনিয়েচার ফর্ম, ক্ষুদ্র ক্ষুদ্র সংস্করণ, সেই বিষয়টাকে আমরা নিজেদের মধ্যে ফিল করব। আমরা যেহেতু ব্রহ্মাণ্ডের ক্ষুদ্র ক্ষুদ্র সংস্করণ, ব্রহ্মাণ্ড আমাদেরকে ভালোবাসে এবং ব্রহ্মাণ্ডে সমস্ত এনার্জি আনলিমিটেড অবস্থায় রয়েছে, টাকা পয়সা আনলিমিটেড অবস্থায় রয়েছে, ভালোবাসা আনলিমিটেড অবস্থায় রয়েছে, হেলথ, এনার্জিস, এই সমস্ত কিছু আনলিমিটেড অবস্থায় রয়েছে। শুধুমাত্র আমরা সেটাকে কতটুকু আমাদের জীবনে অ্যাট্রাক্ট করতে পারছি সেটা আমাদের নিজস্ব ভাইব্রেশন, নিজস্ব চিন্তাভাবনার প্যাটার্ন, লিমিটিং বিলিফ সিস্টেম, এই সমস্ত কিছুর উপর ডিপেন্ড করে। তাই আমরা যখন ইউনিভার্সের কাছ থেকে লাভ এনার্জি নিয়ে নিজেদের হার্ট চক্রকে হিল করি, আমরা নিজেদেরকে হিল করি, আমরা এটা বুঝতে পারি আমাদের জন্য আসলে কোন ব্যক্তি সঠিক এবং কোন ব্যক্তি বেঠিক। Love Vibration এর আরও একটা উপকারিতা হলো, যখন আপনি Love Vibration কাউকে পাঠানোর চেষ্টা করেন, তার পূর্বে আপনি যখন প্রপারলি Love Vibration বিষয়টা কি সেটা বুঝে যান, তখন আপনি কোনো ভুলভাল ব্যক্তিকে নিজের জীবনে ম্যানিফেস্ট করতেই পারবেন না। আপনার মন আপনাকে সায় দেবে না, ইউনিভার্স আপনার সাথ দেবে না, কোনো না কোনোভাবে আপনার সামনে কিছু না কিছু বাধা চলে আসবে, যার কারণে আপনি Love Vibration পাঠাতে পারবেন না, অথবা পাঠাতে গিয়ে শেষ মুহূর্তে আপনার মনে হবে যে আমি যাকে Love Vibration পাঠাচ্ছি সেটা করা আমার উচিত হচ্ছে না। আপনার নিজের ভেতর থেকে এই ধরনের ফিলিংস আসবে যদি সামনের ব্যক্তিটা আপনার জন্য না হয়ে থাকেন, যদি সামনের ব্যক্তিটা আপনার জন্য ভুল আপনার চয়েস হয়ে থাকে। তো চলুন Love Vibration কিভাবে এবার করবেন সেটা জেনে নিন। সঠিকভাবে Love Vibration করতে গেলে আপনাকে সকালে উঠতে হবে, পারলে ব্রহ্ম মুহূর্তে উঠুন। যদি তা পসিবল না হয় একটু সকালের দিকে উঠবেন, যখন সূর্যের তেজ মোটামুটি নরম থাকে। সেই সময় আপনারা উঠুন, আপনাদের ব্যালকনি, আপনাদের বারান্দা, টেরাস, ছাদ, যেখানে আপনার পছন্দ হয় সেখানে আপনি বসুন এবং এটা কোনো খোলা হাওয়ায় খোলা জায়গায় করলে আপনার জন্য বাড়তি ফলদায়ী হতে চলেছে। আপনার বাড়ির সামনে যদি কোনো পার্ক থাকে, সেখানে যদি আপনাকে ডিস্টার্ব করার মতন কেউ না থাকে, আপনার বাড়ির সামনে কোনো মন্দির রয়েছে, কোনো উপাসনা গৃহ রয়েছে, কোনো নদীর ধার রয়েছে যেখানে আপনি একান্তে বসলে আপনাকে কেউ ডিস্টার্ব করবে না, সেখানে বসেও আপনি এই মেডিটেশন করতে পারেন। প্রথমেই আপনি যেখানে বসবেন চেষ্টা করবেন সূর্যের দিকে মুখ করে বসার এবং সেখানে আপনারা মুখটাকে একটু উঁচু করে তুলে কয়েকটা গভীরভাবে শ্বাস প্রশ্বাস নেবেন। শ্বাস এমনভাবে নেবেন যাতে আপনাদের ব্রেন পর্যন্ত শ্বাস পৌঁছে যায়। আমাদের ব্রেনে যখন বেশি করে অক্সিজেন ফ্লো হয় তখন আমরা আমাদের যে চিন্তা ভাবনা সেগুলোকে আমরা শান্ত করতে পারি, আমাদের ব্রেন রিল্যাক্সড হয়। আমাদের শরীরের প্রত্যেকটা কোষে যখন আমরা বুক ভরে শ্বাস নিই তখন আমরা সজীব হই, আমরা রিফ্রেশ হই। আমাদের ব্রেনে অক্সিজেন ফ্লো বেশি হলে আমাদের নিউরন পাথওয়েস বেশি করে ক্রিয়েট হয়, তাতে নিউরন কানেক্টিভিটিস বাড়ে। আমাদের ইচ্ছার প্রতি আমরা যেটাকে ম্যানিফেস্ট করতে চাইছি সেটার প্রতি আমাদের ক্ল্যারিটিও এভাবে বাড়ে। আমাদের রেটিকিউলার অ্যাক্টিভেশন সিস্টেম জাগ্রত হয়। এই রেটিকিউলার অ্যাক্টিভেশন সিস্টেম নিয়ে একটি ভিডিওতে আমি সবিস্তারে আলোচনা করেছি, সেটা অবশ্যই আপনারা শুনবেন।
নেক্সট আমি চলে আসি কিছুক্ষণ গভীরভাবে শ্বাস প্রশ্বাস নেওয়ার পর, কমপক্ষে পাঁচ থেকে দশটি শ্বাস প্রশ্বাস নেওয়ার পর যখন দেখবেন আপনার মন একটু একটু করে হালকা হতে শুরু করেছে, আপনার মনে হচ্ছে যে আপনার শরীর, আপনার আশপাশ একটু একটু করে হালকা হয়ে উঠছে, তখন আপনি আপনার দুই ভুরুর মাঝখানে অর্থাৎ আজ্ঞাচক্রে একটা কোনো লাইটকে কল্পনা করুন, যে লাইটটা প্রথমে সাদা, এবং কল্পনা করুন সেই সাদা লাইটটা আপনার দিকে আসছে। এটা অ্যাকচুয়ালি ডিভাইন হিলিং এনার্জি, যেটা আপনার হার্ট চক্রকে হিল করবে। এবার হার্ট চক্র হিল করা কেন জরুরি সেটাও আপনাদেরকে আমি বলে দেব। আগে আমি আপনাদেরকে বলে দিই Love Vibration কি করে সেন্ড করবেন। ওই হিলিং এনার্জি আস্তে আস্তে এসে আপনার বুকের মাঝখানে প্রবেশ করছে এবং আপনি ওই সাদা চাদরে ঘিরে যাচ্ছেন আস্তে আস্তে। আপনি মনের মধ্যে প্রশান্তি অনুভব করতে পারেন এবং আস্তে আস্তে সেই হোয়াইট লাইটকে বলুন আপনার ভেতর থেকে যত ইম্পিউরিটিস আছে, যা কিছু আছে, যা লিমিটিং বিলিফ আছে, সব কিছু আপনি ইউনিভার্সের কাছে তথা হোয়াইট লাইটের কাছে সমর্পণ করে দিচ্ছেন। এরপর আস্তে আস্তে কল্পনা করবেন যে আপনি আপনার অরার মধ্যে একটা চেঞ্জ দেখতে পাচ্ছেন, অর্থাৎ আপনাকে ঘিরে থাকা চারপাশের আলো হোয়াইট থেকে আস্তে আস্তে গোলাপি হচ্ছে। গোলাপি ভালোবাসার রং, সাদা হচ্ছে শান্তির প্রতীক এবং লাল হচ্ছে প্যাশনের প্রতীক, তীব্র যে ভালোবাসা, আকাঙ্ক্ষা, এই সমস্ত কিছুর প্রতীক। এবং লাল আর সাদা এই দুটো রং মিশিয়েই তৈরি হয় ভালোবাসার রং গোলাপি রং। এবং এই সাদা লাইট আস্তে আস্তে গোলাপি হয়ে উঠছে, এটা আপনারা কল্পনা করুন। সেই গোলাপি আলোর মধ্যে আপনারা বসে আছেন, আপনার এনার্জি ফিল্ডস, আপনার চারপাশের অরা গোলাপি হয়ে গেছে, আপনার হাত পা, আপনার বুকের মাঝখান থেকেও একটা গোলাপি আলো বেরিয়ে চতুর্দিকে ছড়িয়ে যাচ্ছে। অর্থাৎ এবার আপনি হিলড হয়েছেন, আপনার হার্ট চক্র হিলড হয়েছে। এবার যে মানুষকে আপনি Love Vibration পাঠাতে চাইছেন তাকে নিজের এনার্জি ফিল্ডের মধ্যে আমন্ত্রণ জানান, তার সোলকে। আপনি কল্পনা করুন সেই মানুষ এসে আপনার মধ্যে ওই গোলাপি আলোর মধ্যে, গোলাপি আলোর বলের মধ্যে এসে উপস্থিত হয়েছেন এবং তারও ভিতরে একটা মানুষের অবয়বের মতন আছে যেটা গোলাপি হয়ে উঠেছে। আপনার বুকের মধ্যে থেকে একটা গোলাপি আলো গিয়ে তার ঠিক বুকের মাঝখানে প্রবেশ করছে, অর্থাৎ আপনার বুকের হিলিং লাইট, আপনার বুকের যে যে পিঙ্ক লাইট, পিঙ্ক এনার্জি, যে ভালোবাসার আলো দিয়ে আপনি তাকে আলোকিত করছেন, তাকে হিল্ড করছেন। তার চোখের দিকে তাকিয়ে হাসুন তাকে, তার এনার্জিকে, সেই মানুষের স্পর্শ কীরকম, তার স্মেল কীরকম, সে খুশি হলে কিভাবে তাকায়, সে আপনাকে দেখতে চাইছে, এই সমস্ত কিছু আপনি ফিল করুন। অর্থাৎ ওই পাঁচ মিনিট, ওই দশ মিনিট আপনি পুরোপুরি ভালোবাসায় আর পবিত্র ইউনিভার্সের এনার্জিতে ডুবে থাকবেন এবং এরপরে এখান থেকে আপনাকে ফিরে আসতে হবে। সেই মানুষকে নিজের এনার্জি ফিল্ড থেকে আপনাকে যেতে দিতে হবে। আস্তে আস্তে আবার নিজের দু চোখের পাতায় মন সরিয়ে আনতে হবে এবং ব্রিদ ইন ব্রিদ আউটের মধ্যে দিয়ে এই মেডিটেশন থেকে আপনি বেরিয়েও আসবেন। এইভাবে হয় যে কাউকে Love Vibration পাঠানো। আপনি নিজের প্রতিও Love Vibration পাঠাতে পারেন, আপনি হো ও পোনো পোনো করতে পারেন, আপনি পিঙ্ক এনার্জি করতে পারেন। সাধারণত Love Vibration এইভাবে কোনো মানুষকে পাঠানো হয়। লাভ ভাইব্রেশনের অর্থ কাউকে নিজের এনার্জি ফিল্ডসের মধ্যে নিয়ে এসে তার প্রতি আপনার ভালোবাসাকে, আপনার প্যাশনকে এক্সপ্রেস করা, আপনার মধ্যে যে ভালোবাসা আছে সেই ভালোবাসার আগুন তার হৃদয়েও জ্বালিয়ে দেওয়া। এবার Love Vibration আপনি যাকেই পাঠাবে তার সাথে আপনার সম্পর্ক সুন্দর হতে শুরু করবে। কিন্তু এটা আপনি যেখানে সেখানে পাঠাতে পারেন না। যারা কাউকে কল্পনা করতে পারেন না তারা কারো ছবির সাথে করতে পারেন, কিন্তু সব ফটো টেকনিক, সব হুইসপার টেকনিক কখনো Love Vibration হয় না। কারোর প্রতি হো ও পোনো পোনো করলেই নর্মালি সেটা কখনো Love Vibration হয় না। এই পার্থক্যগুলো অনেক সময় আমরা বুঝতে পারি না বলেই আমাদের যে ফল সেটা আমরা পাই না। আর Love Vibration করে উঠবার পর যখন দেখবেন আপনার ভীষণ হালকা লাগছে, আপনি একটা নিজের মধ্যে একটা আলাদাই একটা চার্জ পেয়ে গেছেন, খুব রিফ্রেশড লাগছে, জানবেন আপনার Love Vibration ঠিক জায়গায় হিট করছে। এবার সারাদিনে আপনার মধ্যে অনেক ইমোশনাল আপস অ্যান্ড ডাউনস আসতে পারে, হঠাৎ করেই আপনার খুব লো লাগতে পারে, হঠাৎ করেই আপনার খুব আনন্দিত লাগতে পারে, এগুলো আপনার মধ্যে হতে পারে চেঞ্জেস। অর্থাৎ সারাদিন যে ওই ভালো লাগা আপনার মধ্যে ধরে থাকবে তাও নয়। এবার যদি Love Vibration পাঠিয়ে ওঠার পর আপনার খুব মন খারাপ লাগে, খুব লো লাগে, আপনার মনে একদম ড্রেন্ড হয়ে গেছেন আপনি, তখন বুঝবেন রেজিস্ট্যান্স এখনও আছে, চেষ্টা চালিয়ে যেতে হবে, তবে জয় হবেই। আপনি যখন শুভত্বের প্রতি রয়েছেন জয় আপনার নিশ্চিত। তো আজকে এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়ে। ধন্যবাদ।